হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকের ভ্লগে তৈরি করে দেখাবো খুব মজাদার একটি মাছের রেসিপি। মাছ তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্নভাবে রান্না করে খেতে আমরা সবাই পছন্দ করি। চলুন তাহলে রেসিপিটি দেখে নিচ্ছি। এইখানে আমি কয়েক পিস মাছ নিয়েছি। মাছের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে কিন্তু যে কোনো ধরনের মাছ দিয়ে এই রেসিপিটা করতে পারবেন। সবগুলো সুন্দরভাবে মেখে নেওয়ার পর এখন আমি মাছগুলো ভেজে নিব। ভেজে নেওয়ার ক্ষেত্রে প্রথমে আমি একটি প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে এলে একটি একটি করে মাছ দিয়ে দিব। একদম অনেক বেশি ফ্রাই করে লাল লাল করে নেওয়ার দরকার নেই, সামান্য করে এপাশ ওপাশ করে ভেজে আমি তুলে নিব। এবার আমি মাছগুলোকে রান্না করে নিব। একটি প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এই যে আগে যে ভাজা মাছের তেল রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটি কাঠির সাহায্যে ভালোভাবে নেড়ে ছেড়ে পেঁয়াজের যে কাঁচা গন্ধ থাকে সেটি আমি চলে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচের মতো মরিচের গুঁড়ো দিচ্ছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এরপর আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এক চামচের মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণটা পরিমাণে কম বেশি লাগতে পারে, সেটি আমি পরে চেক করে দিতে পারবো। মশলার উপর দিয়ে যখন তেল ভেসে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। একটি চামচের সাহায্যে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে মাছের গায়ে মশলাগুলো লাগিয়ে নিব। এই পর্যায়ে কিছু স্লাইস করা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি ফালি করে রেখেছি কিছু কাঁচামরিচ, এগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কুক করে নিব।
10 মিনিট পর ঢাকনা তুলে পরিমাণ মতো পানি দিয়ে আর একটু রান্না করে নিব। এই পর্যায়ে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিব। ধনেপাতার ফ্লেভারটা মাছের গায়ে লেগে যাওয়ার জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আমি চুলার উপর রেখে দিচ্ছি। অবশ্যই চুলার চাল বন্ধ করে দিয়েছি। দেখতেই পেলেন খুব সহজে রান্না করে নিয়েছি এই মাছটি। এই মাছটি খেতে খুব বেশি মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।